আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা প্রোডাক্ট আসছে পলো শার্টের বারোটা কালার। এই ভিডিওতে আমি ছয়টা কালার আপনাদের দেখাবো। সবগুলো colour most demanded colour. Normally আমাদের এই পলো শার্টগুলো এত সুন্দর হয় আর এগুলো অনেক কালার থাকে, বারোটা করে কালার। এগুলো বাংলাদেশি কোনো প্রোডাক্টে হয় না, ইম্পোর্ট করা প্রোডাক্ট বলেই এটা পসিবল। সাইজ আসে চারটা, M L X L double X L পর্যন্ত পাবেন। যারা নিতে চান এই প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের পলো শার্টগুলো দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এটা ব্র্যান্ড হচ্ছে আলরুগেট ব্র্যান্ড, আর এটা মেড ইন ইন্ডিয়ান, আর সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা পলো শার্ট। যারা হচ্ছে এই পলো শার্ট অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আমি ডিটেলস ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার কলারটা দেখেন, ফার্স্টে কলারে এখানে খুব চমৎকার একটা প্রিন্ট করা থাকবে কটন ফেব্রিক্সের ভিতরে, খুব কমফোর্টেবল একটা ফেব্রিক্স। এই যে ফেব্রিক্সটা দেখেন, অনেক সুন্দর একটা ফেব্রিক্স। আর এটার হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর। কলারে হচ্ছে আপনার স্ন্যাপ বাটন করা থাকবে, এই যে স্ন্যাপ বাটন করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখিয়ে হচ্ছে এখানে আলাদা একটা কাপড় দিয়ে পাইপিং করা খুব সুন্দরভাবে। এবং এই জিনিসটা দেখেন, মনোগ্রামটা কত ইউনিক করে করা হয়েছে। সবগুলো প্রোডাক্টই সেম কাপড়, জাস্ট কালারটা চেঞ্জ। একটা প্রোডাক্টে একটু সময় নিচ্ছে, পরের প্রোডাক্টগুলো শুধু কালার দেখাবো, দেখতেই পাচ্ছেন। এগুলো size M L X L double X L পর্যন্ত পেয়ে যাবেন। এটা কালারটা হচ্ছে ইট টাইপের একটা কালার, খুব সুন্দর কালার। আপনারা এই প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ভিডিওতে যেরকম কালার দেখতেছেন হুবহু এরকম প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। ভিডিওতে আমরা একদম ডিটেলস দেখাই, তার কারণ হচ্ছে ভিডিওতে প্রোডাক্টগুলো বোঝা যায়, একটু নেড়ে চেড়ে দেখানো যায় আপনাদের, ফেব্রিক্সটাও বোঝা যায়। এই যে দেখেন, ছবিতে এত কিছু বোঝা যায় না, যার কারণে আপনারা ভিডিওগুলো বেশি পছন্দ করেন। এরপরে কালার হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কালার, একদম কুচকুচে ব্ল্যাক, দেখতেই পাচ্ছেন যারা ব্ল্যাক লাভার আছেন। সাইজ হচ্ছে বাই চারটা, M L X L double X L পর্যন্ত পাবেন। আর এগুলো এক সেট করে আসে। এক সেট বলতে এটার এম সাইজ এক পিসই, এল এক পিস, এক্সেল এক পিস, ডাবল এক্সেল এক পিস। এই জন্যই আপনাকে হচ্ছে দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট, এটা আমাদের কাছে স্টক থাকে না অ্যাভেলেবেল। এই এক সেট প্রোডাক্ট আসছে, দেখা গেছে কি আমাদের অনেক প্রিভিয়াস কাস্টমার আছে, তারাও অনেক অর্ডার করে ফেলে, তাই দ্রুত দেখা মাত্রই আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস বারোশো টাকা করে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস বারোশো টাকা করে, কোনো বার্গেনিং করা যাবে না। যারা এই প্রাইসে নিতে চান তারাই দয়া করে নক দেবেন, অন্যথায় কেউ আমাদের নক দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি। যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, প্রাইজের সাথে প্রোডাক্টের ইনশাল্লাহ সামঞ্জস্য পাবেন, যেই কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের দিচ্ছি বাইরের ফিটিংসে ইনশাল্লাহ বারোশো টাকায় খুব রিজনেবল আমরা যেটা মনে করি। এরপরে কালার হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর কালার। অ্যাশ কালার কিন্তু দারুণ একটা কালার, সবার পছন্দের কালার, দেখতেই পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটিতে হলে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। কালারগুলো আমি রিপিট আপনাদের দেখাচ্ছি। একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এই কালারটা হচ্ছে আপনার লাইট পার্পেল কালার। তারপর হচ্ছে সবার প্রিয় ব্ল্যাক কালার, পছন্দের কালার। তারপর আছে হচ্ছে ইট টাইপের একটা কালার, এরপরে আছে অফ হোয়াইট কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার কনফার্ম করে দেবেন। প্রাইস বারোশো টাকা করে ফিক্সড প্রাইস।